জীবনের গতিপ্রবাহ অনেকটা তেতো, অনেকটা কঠিন, মিষ্টত্ব কম, অনেক কম। মিষ্টান্নের মধ্যে একটু এক মুঠো চিনি দিলে মিষ্টি হয়ে যায়, কিন্তু জীবনের মিষ্টত্ব কঠিন ব্যাপার, অনেক কঠিন। সেই মিষ্টত্ব থাকে না, কিছুই থাকে না, শুধুমাত্রই একটা মরীচিকা মাত্র। মরীচিকার পিছনে ছোটা, ছুটতে হবে, চলতে হবে, এটাই শুরু এবং অন্ত। এর মাঝে শুরুর যে দিনগুলো, সেগুলি হচ্ছে সুখের জীবন মানুষের। সুখ এবং দুঃখ, এই কথাটার মধ্যে সুখটা তো প্রথমে আছে। অতএব মানুষের শৈশব, কৈশোর, তার কলেজ বা ইউনিভার্সিটি লাইফ পর্যন্ত তার সুখের জীবন। তার মনের মধ্যে আলাদা একটা স্ফুরণ থাকে, অনেক ভাবনা চিন্তা থাকে জীবনে, ভবিষ্যতে শান্তি পাবে, চাকরি পাবে, বাকরি পাবে, কত কিছু করবে। হ্যাঁ, কিন্তু পরবর্তীকালে দেখা যায় সেটা মরীচিকা ছিল। ওই যে ছোটোবেলার ছুটোছুটি, কিংবা 11-12 ফার্স্ট ইয়ারের ভাবনাহীন ভাবনা আছে, চেষ্টা করা ইত্যাদি, তা সত্ত্বেও তার মধ্যে অনেক শান্তি ছিল। কলেজ লাইফ, ইউনিভার্সিটি লাইফের যে শান্তি, সেটা জীবনে আর ফিরে আসবে না। এটাই জীবন। পরবর্তীকালে শান্তি বাড়ে না, দিন যায় অশান্তির মানে বাতাবরণ ক্ষেত্রটা বৃদ্ধি পায়। আরও দিন যাবে, আরও ক্ষেত্র বৃদ্ধি পাবে, বিভিন্ন রকমের সমস্যা, বিভিন্ন রকমের ঝামেলা, বিভিন্ন রকমের অশান্তি, এসবের সমষ্টি হচ্ছে জীবন। না পেরেও টেনে নিয়ে যেতে হয়। মনে হয় যে নদীর মতো গা ভেসিয়ে দেই, কিন্তু তা তো পারা যায় না। মানুষের সীমাবদ্ধতা আছে, মানুষ পারে না সেসব করতে, কিন্তু মন চায়।
এই প্রকৃতির মতো অবারিতভাবে উন্মুক্ত থাকতে, কিন্তু সেটা পারা যায় না। পারিবারিক যে পরিমণ্ডল আছে সেখানে তার অসংখ্য অসংখ্য গণ্ডিতে এসে বাধা, কিন্তু মন তো গণ্ডিমুক্ত বিহঙ্গের মতো উঠতে চায়, কিন্তু কিছু করার নেই। খাঁচার পাখি হয়েই জীবনটাকে কাটিয়ে দিতে হবে। তা না হলেই খাঁচার বন্ধন ছিঁড়লেই খাঁচাই থাকবে না আর। এটাই জীবনের উপলব্ধি। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। তারে ধরতে পারলে মন বেরি, ধরতে পারলে মন বেরি দিতাম পাখির পায় কেমনে আসে যায়। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। আট কুঠরি নয় দরজায় আটা, মধ্যে মধ্যে ঝরকা কাটা। আট কুঠরি নয় দরজায় আটা, মধ্যে মধ্যে ঝরকা কাটা। তারও পরে সদর কোটা, তারও পরে সদর কোটায় আয়না মহল তাই কেমনে আসে যায়। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। সত্যি লালন ফকির, লালন সাঁইজির উপলব্ধি দারুণ। তিনি কোন জাতে জন্মগ্রহণ করেছেন, কোন ধর্মে জন্মগ্রহণ করেছেন সেটিও তিনি কিন্তু প্রকাশ করেননি। জাতের নামে সপ্তবদ্যা বজ্জাতি, জাত ধর্ম ইত্যাদি একটা বিশ্বাস থাকুক না কেন, থাকতেই পারে, কিন্তু যখন লালন বা এই ফকিররা দেখেন জাতের নামে সব বজ্জাতি, তখনই তারা মানবতার কথা বলেন যে যার ধর্ম থাকলেও বা, কিন্তু সেটা কেন এত প্রকট? না থাকলে সব থেকে বেস্ট। কি করা যাবে? মানব জীবন, মানব জাতি, তার গতিপ্রবাহে কত পরিবর্তন হয়েছে, আরও পরিবর্তন হবে, এগিয়ে চলবে তাও এই জগৎ, এই সংসার, সেই মহা অনন্তকালের দিকে। 24শে মে আজকে শনিবার দিন, এই সুমধুর সকালবেলাটাই আজকের দিনের বেস্ট সময়। সকাল মানেই অবারিত প্রকৃতি, সকাল মানেই অবারিত মিষ্টি মধুর প্রকৃতির ছোঁয়া, একটা দারুণ একটা বাতাস শরীরের মধ্যে এসে তার ছোঁয়া লাগিয়ে দিয়ে যাচ্ছে, ঠান্ডা একটা মিষ্টতা পাওয়া যাচ্ছে। এটাই তো পাওনা, আর কি আছে জীবনে, আর কিচ্ছু নেই। বাই।